গুড মর্নিং সবাইকে, সুস্মিতাস লাইফ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। তবে দেখো, আমি সকালে উঠে পড়েছি, উঠে ব্রাশ করা শেষ, ঠাকুরের নাম নেওয়া শেষ, এখন বাকি আছে বাকি যেটা তারপরের কাজগুলো। অ্যাকচুয়ালি আজকে অনেকটা লেট করে ঘুমের থেকে উঠেছি, যার কারণ হয়েছে কালকে দুপুরে শুয়ে গেছিলাম, তার জন্য রাত্রে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছে। নাগাদ একটা বাজে আমরা ঘুমিয়েছি, আর উঠতে উঠতেও লেট হয়ে গেছে, যার জন্য সব কাজ লেট। আর স্কুলও যাওয়ার আছে, তবে পটাপট করে কাজগুলো করে নিচ্ছি, তোমরা সঙ্গে থেকে দেখতে থাকো। আর প্লিজ তোমাদের একটাই রিকোয়েস্ট যে যদি আমার ব্লগটাকে দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে আমাকে একদমই ভুলবে না। টাটা।
সো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পারলে যে আমি সকালে উঠে সব কাজ সেরে নিয়েছি। আর দেখো বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিলাম। আর যেহেতু আমার একটাই রুম, তবে আমার সব জিনিস এই রুমটার মধ্যে অ্যাডজাস্টমেন্ট করতে হয়, কারণ সেকেন্ড টাইম আবার টিউশনের বেঞ্চ আসে, তো তার জন্য বেঞ্চ ডেস্কগুলোকে ওইখানেই সেট আপ করতে লেগেছে। তার মধ্যেই দেখো সকালে কোথা থেকে এসে পড়েছে দুইটা গরু, আর তার সাথে ম্যাক্স দেখো ওদেরকে কীভাবে ভাগাচ্ছে। এখানে দেখো বোন নিয়ে এসেছে গরম জল, আমি স্নান টান করে এখানে ঠাকুর টাকুর দেওয়া শেষ। যেহেতু আমার লাস্ট মঙ্গলবারে শরীরটা অনেক খারাপ ছিল, তার জন্য আমি আর ঠাকুরের কাপড়গুলো লাগাতে পারিনি। আর নেক্সট মঙ্গলবার যখন আমি ঘরটা চেঞ্জ করব তখন আমি কাপড়গুলো লাগিয়ে দিব। আর এখানে দেখো আমি ঠাকুর পুজো দিয়ে রেডি, আর এখন শুধু চুলটা বাঁধবো আর বেরিয়ে পড়বো।
আমি তো রেডি হয়ে পড়েছি স্কুল যাওয়ার জন্য। এখন বোন দেখো এনে দিয়েছে আমার জন্য রুটি, তো আমি এটা খেয়ে এখনই বেরিয়ে পড়বো।
এখানে আমি বসে পড়েছি রুটি খাওয়ার জন্য। তো একা একা খেতে তো মন চায় না, কিন্তু আমার একটা ওষুধ খেতে হয় বলে বোন আমাকে একটু রুটি বানিয়ে দেয় সকালে। আর ওকে আমি বলেছি যে সকালে আর কালকে থেকে রুটি বানিয়ে দেওয়ার দরকার নেই, আমি দুইটা এগ বয়েল করে স্কুলে খেয়ে যাব।
কালকে দেখো এখানে আমি শাক বানিয়েছিলাম, তো সবাইকে একটু একটু করে দিয়েছি, এখন একটু রয়েছে, তো এটা আমি রুটি দিয়ে খাবো।
আর আমার শরীর যেহেতু খারাপ, তার জন্য ডক্টর বলেছে আমাকে লোকাল ডিম দুইটা করে রোজ দিন খাওয়ার জন্য। তো তার জন্য কাকু যে ডিম নিয়ে এসেছিল, তো এখন ভাবলাম যে হাঁসের ডিমগুলো যেগুলো আছে সেগুলো পূজাকে দিয়ে দিব, আমার বেস্ট ফ্রেন্ডকে। ও অনেক দিন ধরে বলছে যে হাঁসের ডিম খাবে বলে, তো এই যে ষাটটার মতো হাঁসের ডিম আছে সেগুলো আমি পূজার জন্য স্কুলে নিয়ে যাব। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি এক দুটা করে খাবো। তোমরা কারা কারা লোকাল ডিম খেতে ভালোবাসো আর কারা কারা হাঁসের ডিম খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিও। স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে আর এখন স্কুলের জন্য বেরিয়ে পড়বো। আর বাইরের ওয়েদারটা এতটা খারাপ করেছে, পুরাটা বৃষ্টি বৃষ্টি ভাব। আমি ভাবছিলামই যে একটু ওয়েদারটা খারাপ করুক, কেন কি আমরা সকলেই গরম দিনটাতে ফ্যান ট্যান চালিয়ে ঘুমিয়ে থাকি, তার জন্য মনে হয় যে গরম দিন আর শরীরে যন্ত্রণা তো আছেই এতই গরমের মধ্যে। কিন্তু ঠান্ডা দিনের মধ্যে যদি একটু বৃষ্টি না পড়ে তবে ঠান্ডা দিন বলে মনে হচ্ছে না। এবার অতটা ঠান্ডা পড়েও নি, তো তার জন্য আজকের ওয়েদারটা একটু ঠিক না, বাইরে একটু বাতাস করছে, তা আমি তো আজকে খুব হ্যাপি। তবে Sit down, all of you. Hello. Morning. Morning.
School ছুটি হওয়ার পর আমি এসে পড়েছিলাম পূজাকে নিয়ে একটু মার্কেট, আর মার্কেট থেকে কিছু কিছু জিনিস কেনার ছিল। তবে তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী কিনেছি। এখানে দেখো আমি ফুলকপি কিনেছি এক কিলো, আর মটর কিনেছি এক কেজি, আর সাথে কিনেছি শালগাম। যেহেতু আমার রাতে ডালিয়া খাই, তবে ডালিয়ার মধ্যে এইসব সবজি দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে। তারপর আজকে বোন বানিয়েছিল একটা স্পেশাল ডিশ, তো ও অনেক দিন ধরেই বলছিল এটা খাবে বলে, আর সময় হয়ে উঠছিল না। এখানে দেখো আমি এখানে খাচ্ছি আজকে বাসমতি পোলাও, আর কালকে কচু শাকটা ছিল, আর ও বাড়ির থেকে মাটি কালার ডাল এনেছিল, আর সাথে এখানে আলু কষা করে বানিয়েছিল। তবে আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।